হ্যাঁ, কিরে বেটা, এতে কি কথা শুনাইলো বাবুরে? আয় তো মনে হচ্ছে এলাকার মধ্যে আতুন বড় চালাক আর কেউ নাই। কিরে রাখি, কিরে কালকে মাইকিং করছ পুরো এলাকায়?
মাতব্বর সাহেব, করছি তো, মাইকিং করছি পুরা গ্রামে।
এখনো দেই বেটা, এখনো একটা মানুষও আইলো না বেটা, কেউ শুনে নাই মাইকিং এটা।
এই তো আইতেছে, এই যে মানুষ সিরিয়াল ধরতেছে।
মাতব্বর সাহেব, তুই যে এখানে আইস, কালকে তো মাইকিং করছে, মাইকিংটা ভালো মতো শুনছ তুই?
হ্যাঁ, শুনছি তো।
বুঝিস কিন্তু যে কথা একবার কবি, এ কথা যদি আমি আগে শুনি থাকি, তোর কানে একটা কান কাটি দেওয়া হইব। তুই রাজি আছ তুই? চা।
আচ্ছা মাতব্বর সাহেব, সাদা মানুষ খাইলেছে কোনোদিন শুনছেন নাকি?
তুই কি কয় বেটা, এই কথা কতবার শুনছি বেটা, শুনতে শুনতে আমার কান সব বেটা বড় হয়ে গেছে কই। এ বেটা কি এদের সাইডে নে, সাইডে নিয়ে যাই, একটা কান কাটিয়ে লাগা।
ঠিক আছে মাতব্বর সাহেব।
এ আর কান কাটিয়ে দাও।
এ পরে জনের আসতে কো।
মাতব্বর সাহেব, কালকে তো অ্যালার্মমেন্ট করছিলেন, আমি তো কথা একটা শুনছিলাম, আপনি বলে এক লাখ টাকা পুরস্কার দিবেন।
ও, আপনিও তাইলে এক লাখ টাকা লোভে চলে এসেছেন। পুরস্কার দিমু তো ঠিক আছে, কিন্তু কেমন কথা শুনাইতে হইব যে এই কথা আমি কখনো শুনি নাই, তাইলে এক লাখ টাকা পুরস্কার দিমু। আর যে কথা আমি শুনছি এরকম কথা যদি বলেন তাহলে কিন্তু একটা কান কাটি দেওয়া হইব। আপনি আমার সত্য রাজি আছেন বুঝিছেন? এখনো সময় আছে।
আমি আপনার সত্ত্বে রাজি।
ঠিক আছে, তাইলে তাইলে বলেন দেখি আপনি কি কথা বলেন যে কথা আমি কখনো শুনি নাই।
মাতব্বর সাহেব, মানুষের গোটা ভাগ খাইলেছে, এটা কোনোদিন শুনছেননি?
কি কথা কয়, ডিসকভারি চ্যানেলের মধ্যে কত দেখতেছি, কত মানে আজকেও তো আমি সকালবেলা দেখি আসছি মানুষের বাক্সি এর বাক্কাই ফেলছে। এ লাগে এ তোর একটা কান কাটি দে, যা সাইডে দিকে একটা কান কাটি দে, যা লই যা।
ঠিক আছে মাতব্বর সাহেব। এই আসেন ভাই, আসেন আসেন।
হ্যাঁ, আওয়াজ ঠিক আছে। হ্যাঁ, বড়জনের মারা।
এ ভাই আসেন আসেন।
মাতাব্বর সাহেব, আপনাদের মাইকিং করছেন, এটা সত্যি সত্যি এক লাখ টাকা পুরস্কার দিবেন?
হ্যাঁ, আমি যেরকম মাইনিং করছি এরকম এক লাখ টাকা পুরস্কার দিব, কিন্তু এমন কোনো কথা শুনে দেবো যে কথা আমি কখনো শুনি নাই, তাহলে আপনি এক লাখ টাকা পুরস্কার পাইবেন।
আমার বাবা আপনার বাবা থেকে দশ লক্ষ টাকা পাইতো, এরপর আপনার বাবা মরে গেছে শোধ করার আগে, এটা কি আপনি শুনেছেন?
হ্যাঁ, কিরে বেটা, এতে কি কথা শুনাইলো বাবুরে? আয় তো মনে হচ্ছে এলাকার মধ্যে আতুন বড় চালাক আর কেউ নাই। এখন এত এমন কথা কইছে, যদি কই বলে কথা আগে শুনছি, তাই তো হেতর বাপে যেন আর বাপের কাছে দশ লাখ টাকা পাইবো, আর বাপে যেন টাকা শোধ করতে পারো না, আর বাপ যেন মরি গেছে কই। এখন তার ছেলে হিসাবে তো আর বাপের ঋণটা শোধ করা এটা আমার কর্তব্য। দশ লাখ টাকা কিন্তু হাতে শোধ করার লাগিব। বাবুরে বাবুরে, আমি যদি কই এই কথাই শুনছি তাই দশ লাখ টাকা দিতে হইব। যাক যাই হোক, আমি কইম বলে কথা শুনি ন, যাইলে এক লাখ টাকা যাক।
এই কথা তো আমি কখনো শুনি নাই।
তাহলে আপনি যে মাইকিং করছেন যে এক লাখ টাকা পুরস্কার দিবেন, তাহলে ওইটা আমাকে দিয়ে দেন।
না, আসলে আমি এটা মাইকিং করছিলাম, আমি মনে করছিলাম এলাকার মধ্যে, পুরো এলাকার মধ্যে আমি একমাত্র শেয়ানা, এই জন্য মাইকিং করছি। এখন দেখি যে না, আরো মানুষ আছে। আচ্ছা রাকিব, ওই যে আলমারির ভিতরে দশ লাখ টাকা না কয় লাখ টাকা আছে দেখ, ও নিয়ে রে, ওরে আনিয়ে রে এক লাখ টাকা পুরস্কার বুঝাই দে। যা যা যা।
মাতাব্বর সাহেব।
ভাই নেন, সত্য অনুযায়ী আমি সব ঠিক আছে, আমার এক লাখ টাকা আপনি বুঝে নেন, নেন।
অতঃপর সাহেব, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই রে, নিজেরে নিজে বহু শেয়ানা মনে করছিলাম, মনে করছিলাম আমি একমাত্র শেয়ানা। না, আমার বাপের কাছে মনে হয় ওর বাপের কোনো টাকা পাইতো না, ওই ওই সালাই করে আমার থেকে এক লাখ টাকা আদায় করছে। কি করবো এখন, আমি মাইকিং করছি, এখন না দিয়ে কোনো উপায় নেই। যদি কই বলে এটা শুনি, মানে কথা আগে একবার শুনছি, তাহলে দশ লাখ টাকা যাইতো, এখন এক লাখ টাকা গেছে, থাক দূর, আরো নয় লাখ টাকা তো মাসি গেছে।